তো আজকে ভাই কেমন দাম দিতেছে কাস্টমার?
গরুর দাম দিছে না ভাই, গরু বাজার খারাপ ভাই, দাম দিছে না।
বাজার খারাপ। তো আজকে ব্যাপারীরা কত দাম দিতেছে ভাই?
পঁচিশ, ছাব্বিশ, আঠাশ,
পঁচিশ, ছাব্বিশ, আঠাশ। এখন বর্তমানে ভাইজান কয় কয় মন ওজন আছে ভাই?
সাড়ে চার মন হবে, পাঁচ মনের নিচে।
সাড়ে চার মন। একই কালারের গরু আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি এই গরুগুলো আসলে কি জাতের।
কালারের জোড়া
ভাই এগুলো কি জাতের?
ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
এই কালারের গরু আমি এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, ভালো লাগতেছে আর কি।
ভালো লাগবে যে।
তো দুইটা গরু কত চাওয়া এক জোড়াটা?
চা দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ,
আজকে কেমন দাম দিতেছে?
এই দাম তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ।
দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ।
এরকম Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো রাজশাহীর সিটি হাটে। আজ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা আপনাদেরকে রাজশাহী সিটি হাট থেকে দেখানোর চেষ্টা করব। এই লটে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু আছে। রাজশাহী সিটি হাট থেকে আসলে কি সকল দামে এই ফ্রিজিয়ান ক্রস গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দিব। আপনাদেরকে দেখেন এই পাশ থেকে ফ্রিজিয়ান ক্রস জাতের কিছু গরু দেখাবো এবং দামের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ভাই এটা কি ক্রস জাতের তো না?
কস জাত।
এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাইলে একশো পঁচিশ, বিক্রি দশ,
একশো পঁচিশ চাওয়া, বিক্রি দশ।
বিক্রি দশ। হুম,
আজকে কেমন দাম বলতেছে কাস্টমার ব্যাপারীরা?
একশো বলছে।
একশো বলতেছে।
হুম,
আচ্ছা, তারপরে এই সাদা ক্রসটা
এর দাম চাইলে একশো, বিক্রির দাম নব্বই।
চাওয়া একশো, বিক্রির দাম নব্বই।
হুম, নব্বই।
আজকে কত দাম বলতেছে ভাই কাস্টমারে?
এরা এরা বিরাশি বলছে।
বিরাশি বলতেছে।
হ্যাঁ
আচ্ছা, আমি ভাই যেহেতু আজকে আপনার টার্গেট কত এবং কাস্টমারে কত বলে এটা সহ বললে একটু মানুষের একটু ধারণা পাবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটাই।
আচ্ছা, তারপরেরটা ভাইয়া এই ব্ল্যাকটা, কালোটা
এরা দাম চাইলে একশো পঁচিশ, একশো দশ হলে বিক্রি হবে।
একশো পঁচিশ চাওয়া, দশ হলে বিক্রি হবে।
হুম, হ্যাঁ, একশো দুই, একশো দুই।
আজকে কত দাম দিতেছে ব্যাপারীরা? একশো, একশো দুইও বলে।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা ভাইয়া,
এটার দাম চাইলে একশো পনেরো, বিক্রি একশো পাঁচ।
আর ব্যাপারীরা কত দাম দিতেছে?
একশো ভাঙ্গে দাম, দাম বলেন একশো ভাঙ্গা, একশো ভাঙ্গে হয়নি।
একশো ভাঙে কত? পঁচানব্বই। ও একশো, একশো ভাঙতে বলে, কিন্তু আপনার নিয়ত কম, তার মানে ভাঙবেন না।
হ্যাঁ, না,
আচ্ছা, তারপরে ক্রসটা ভাইয়া
এটা এটা ফ্রিজিয়ান যায় একশোতে একশো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এটা এটা তো ভাই দাঁত হয় নাই কোনোটাই।
দাম না, দাম কোনোটা দাঁত হয়নি।
এগুলো ভাই আনুমানিক কেমন বয়স হবে?
বয়স, বয়সের কথা আমরা বলতে পারবো না, আমাদের তো কিনা গরু ওই ওই বারো তেরো বছর, তেরো বারো তেরো মাস, বারো তেরো মাস।
তারপরও আপনারা তো গরু হাতান ভাই। বারো তেরো মাস, বারো তেরো মাস। এই গরুগুলো কিন্তু দুই বছরের মধ্যেই দাঁতে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
বারো চোদ্দ মাস বয়স, দুই আড়াই বছরের মধ্যে।
হুম,
এটা ভাই চাওয়া দাম কত একটু বলেন তো ভাই?
এ দাম একশো পঁচিশ, একশো, হ্যাঁ, বিক্রি হলে একশো পাঁচের কম বেচা যাবে না।
একশো পঁচিশ। একশো পাঁচের নিচে বেচা যাবে না, দাম দেয় মনে একশো ভাঙিয়া।
না, এটাও একশো ভাঙে, একশো ভাঙে।
আচ্ছা, তারপর এটা ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইলে একশো তিরিশ, বিক্রি হতো পনেরো।
তারপর একটা একটু বলেন। একশো তিরিশ চাওয়া, পনেরো হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ বলেছে।
একশো পাঁচ বলে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই এই গরুটার একটু ওজনের আইডিয়া দেন তো ভাই, কত কেজি ওজন হবে?
হুম, এটা গরুর ওজন আপনার
সাড়ে তিন মণ হবে?
সাড়ে তিন মণ হবে না, আপনার নব তিন মণ নব্বই কেজি, একশো কেজি।
তিন মণ হবে? একশো কেজি।
হ্যাঁ, আড়াই মণ।
আড়াই মণ।
হ্যাঁ, এই এসব মানে অদাঁত, মানে সব দামের মাংস কেন না।
ও আড়াই মণ। তার তার মানে এগুলো পালার সামের একটু দাম বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এসব লিয়ে পালার জন্য, খামারের যারা নেবে তারা পালার জন্য নেবে।
আচ্ছা, তার মানে এগুলো ওজনে আসবে না দামে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাইজান এই এই গরুটা
এর দাম চাইলে দেড়শো, তিরিশ, তিরিশ হলে বেড়া যাবে।
দেড়শো চাওয়া, এটা ভাই একটু কেন বেশি ভাই?
হুম, এটা যাইতে ভালো, পাশা ভালো, সব দিক দিয়ে ভালো।
ও তার মানে যেটা জাত একটু ভালো ওটার দামও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, একশোতে একশো ফ্রিজিয়ান।
এটা তিরিশ হলে বিক্রি করতে পারবেন। দর্শক দেখেন, এর গরুটা কিন্তু পা গুলা কিন্তু খুবই মোটা, কোয়ালিটি সম্পন্ন বাছুর। দেখেন ভাই কিন্তু একশো তিরিশ হলে বিক্রি করবে।
হ্যাঁ, এরা বিশ ভাঙ্গে বলেছে।
কত দাম পাইতেছেন? বিশ, বিশ ভাঙা বলে।
হুম,
বিশ ভাঙা কত? পনেরো, দশ বারো।
দশ বারো। হুম
দর্শক দেখেন দশ বারো কিন্তু দাম দিতেছে ভাই, আমাদেরকে একটু আইডিয়া দিল।
হুম,
তো এই গরুটা ভাই, এই গরুটা কি জাতের একটু এই পাশ থেকে দেখাও।
এটা কসের গরু, এটা কস।
এটা ক্রস গরু, এটা কিন্তু ভালো পার্সেন্টেজের, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পারছেন। হ্যাঁ, ট্যাঙ্ক কান্টে।
এটা ভাই এটা ভাই কি জাতের একটু আমাদেরকে বলেন তো।
এটা অস্ট্রেলিয়া কস, দাঁতে নেই।
এটা দাঁতছে? দাঁতে নেই।
হুম,
এটা ভাই চাওয়া দাম কত আজকে?
চা দাম একশো পঁয়ষট্টি, বিক্রি পঁয়ত্রিশ চল্লিশ হলে বেড়া যাবে।
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচবেন, তিরিশের নিচে হবে না।
তিরিশ পার হয়ে যাবে, তিরিশ পার হবে না, না
আজকে কত দাম দিতেছে?
ওই সতেরো আঠারো।
সতেরো আঠারো।
হুম,
আচ্ছা ভাইজান আমি বলি, যেহেতু সতেরো আঠারো দাম দিতেছে, তিরিশ কি বেচা যাবে?
তিরিশ পার হলে বেড়া যাবে, কথাবার্তা তাও কিছু হবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে একটু আমাদেরকে আইডিয়া দেন।
আমার গ্রামে থেকে কিনি, আবার হাটে সংগ্রহ কিনি।
গ্রামে আপনাদের গ্রামে বাড়ি বাড়ি থেকে কিনেন, আর যে হাটে কিনেন সেই হাটটা কোথায়, কোন হাট?
হ্যাঁ, জয়পুর হাট, পাঁচবিবি হাট, ছাত্রার হাট,
ও আচ্ছা, আপনারা এই অঞ্চল থেকে বিভিন্ন হাট থেকে আপনারা কিনে রাজশাহী আমদানি করেন, তাই না?
হ্যাঁ, চোবেড়া হাট। হ্যাঁ হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শাহাবুল মৃধা।
তো আপনার নামটা কি ভাই? শাহাবুল মিদা।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো ভাই।
আমি মোবাইল ভাই ব্যবহার করি না।
করেন না?
না।
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে এই যে এতক্ষণ দেখাইলাম, আপনার সাথে কিন্তু আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ তাহলে তো হইল না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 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 বাড়ির নাম্বারটা, মোবাইল তাহলে আমার খারাপ লাগে, বাড়ির নাম্বার আছে।
তাই? আচ্ছা, আপনার নাম্বারটা মুখস্থ নাই?
হ্যাঁ, ওই নাম্বারে দিই। হ্যাঁ, মুখস্থ আছে।
আচ্ছা, বাড়িরটাই নাম্বার দিয়ে দেন যদি কেউ যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান সেভেন টু এইট নয়শো পনেরো একশো আশি।
আপনার যেহেতু নাম বললো, নাম বললেই তো আপনাকে দিবে, তাই না? একটু নাম্বার, বাড়ির নাম্বারটাই বলে দেন। হ্যাঁ, একশো আশি।
হ্যাঁ, মোহাম্মদ শাহাবুল মৃধা।
শাহাবুল মিদা।
হ্যাঁ
দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা রাজশাহী সিটি হাট সম্পর্কে যে কোনো কিছু জানতে এবং গরুর দাম সম্পর্কে ধারণা নিতে ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
তো আমরা আপনাদেরকে আরও কিছু লট এবং গৃহস্থর গরু দেখাবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও কিন্তু না স্কিপ করে দেখতে থাকুন, ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর আপনাদেরকে গরু দেখাবো। আসেন আমাদের সাথে। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
আমরা আপনাদেরকে এখন এই পাশে দেখানোর চেষ্টা করব রাজশাহী সিটি হাট থেকে আপনাদের লট গরুর পাশাপাশি আমরা আপনাদেরকে গৃহস্থের কিছু গরু দেখাবো, সিঙ্গেল সিঙ্গেল গরু। এই সকল গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেই। ভাই, গরুটা আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাই, এটা কত দাম চাচ্ছেন?
তার দাম পঁচিশ চাচ্ছি ভাই, একশো পঁচিশ।
পঁচিশ। দাঁত হয়েছে কি?
দাঁতে নেই,
দাঁতে নেই। কেমন বয়স হবে ভাই?
ওই পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। আজকে কত কাস্টমারের দাম দিতেছে?
দাম আট হাজার দশ হাজার।
সর্বোচ্চ দশ পাইছেন। টার্গেট কেমন ছিল ভাই?
হ্যাঁ, পনেরো হলে দিন উনি।
পনেরো হইলে দিবেন।
হ্যাঁ,
এখন কি বর্তমানে তিন মণ ওজন হবে ভাই?
বেশি হবে, তিন ওইরকমই, সাড়ে তিন মন।
কয়টা? সাড়ে তিনটা? সাড়ে তিন মণ। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে পরবর্তী গরুটা দেখানোর চেষ্টা করব। দেখি এই পাশে ভাই আছে, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভাই, এটা কত চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। এটা কি দাঁত হয়েছে?
দাঁতে নি ভাই।
দাঁত হয় নাই। এটা কি জাতের ভাই?
মন্ডি।
মুন্ডি। দর্শক দেখেন, এটা আমার মনে হয় মুন্ডি। এই দেখেন শিং নাই, শিং একটু ছোট আর কি, হালকা উঠতেছে। এ দেখেন এখানে মাথার ঝুটি আছে। তো ভাই আজকে কত দাম বলে কাস্টমারে?
আশি বিরাশি দাম লাগে ভাই।
কত?
আশি বিরাশি,
আশি বিরাশি। কত হইলে বিক্রি করতেন?
পঁচাশি ছিয়াশি হলে বিক্রি করা নিয়ে।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা নিয়েছি, একটাও বিক্রি হয়নি ভাই।
বেচা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় নাই। বাজার পরিস্থিতিটা কেমন?
বাজার একটু খারাপই আজকে, হলো গৃহস্থ কম, গৃহস্থ ব্যাপারে দুটোই কম।
গৃহস্থ কম। আসলে এই ভাই, এই হাটে কি আসলে গৃহস্থ বেশি না পাটি বেশি?
সবই আছে ভাই, হ্যাঁ ব্যাপারীও আছে।
সবই আছে। আজকে আজকে কি একটু কম
আজ একটু কম কম মনে হচ্ছে,
কম কম মনে হচ্ছে? পাঁচটা নিয়ে আসছেন, একটাও বেচতে পারেন নাই।
এখন একটাও বিক্রি করতে পারিনি ভাই।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ দোয়া রইল।
আচ্ছা আচ্ছা।
ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে আরেকটি সুন্দর একটি গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের। আমরা রাজশাহী সিটি হাটে অবস্থান করতেছি, দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
ভাই চাওয়া দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত হইছে না?
না, দাঁত হয়নি এখন।
এখনো দাঁত হয়নি। দর্শক, গরুটা কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ ভাই দাম চাচ্ছে। তো এখন বর্তমানে কতটুকু ওজন আছে ভাই?
এখন চার মনের একটু কম।
চার মনের একটু কম। আজকে ব্যাপারীরা দাম দিতেছে, কত টাকা দাম দেয় ভাই?
হ্যাঁ, পনেরো হাজার পর্যন্ত দাম লাগছে।
একশো পনেরো।
হুম।
তো আপনার অরিজিনালি বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাঘা থানা, আড়ানি,
এটা কি রাজশাহীর মধ্যে?
রাজশাহী জেলায়,
রাজশাহী জেলা, থানাটা কোনটা?
বাঘা থানা।
বাঘা থানা। ও আচ্ছা, কয়টা নিয়ে এসেছিলেন গরু ভাই?
গরু লাইছি দুইটা, একটা ভাই নাই।
বেচা বিক্রি করছেন? একটাও হয় নাই। বাজার পরিস্থিতি আজকের কেমন একটু বলেন তো? ভালো না।
একটু কমই লাগতেছে, বাজার কম।
তাই যে আশা যে টার্গেট করতেছেন হচ্ছে না? না।
না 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 না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে আজকের হাটের বাজার পরিস্থিতিটা কেমন আমরা আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করতেছি। রাজশাহী সিটি হাটে দেখেন কিন্তু প্রচুর কিন্তু গরু। আসলে এটি বাংলাদেশের দুই চারটি অন্যতম বিশাল বড় হাটের মধ্যে কিন্তু এই হাটটি অন্যতম। এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয় এবং বেচা বিক্রিও হয় কিন্তু প্রচুর। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের ষাঁড় গরু। দেখি এই পাশে গরুটা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু দামের আইডিয়া দেবো। ভাই গরুটা দেখতেছেন নাকি? হ্যাঁ, দাম বলছেন?
দাম এখনো বলিনি।
একটু দাম বলেন, আমরা একটু শুনি ভাই। অনেকেই দেখতে চায় আসলে এই গরুর দাম দর সম্পর্কে। ভাই কত চাইছেন? চাইছেন কত?
পঁচিশ।
পঁচিশ। ভাই একটু দাম বলেন, আপনার আইডিয়া থেকে যা আসে তাই বলেন।
ভাই শোনেন, আপনার চয়েস করছি, যদি চয়েস হওয়ার পর দাম দর করবো।
হ্যাঁ,
আমরা দাম বলছি তো
তাহলে
কত বলছেন?
একশো।
একশো বলছেন। দর্শক ভাই কিন্তু একশো বলছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, কি আরো বেশি ভাই? আরো বেশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভাই কিন্তু এক লক্ষ টাকা আসলে অরিজিনালি গরুটার দাম পাইছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু, সুন্দর একটি গরু ফ্রিজিয়ান ক্রস জাতের। দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কত দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি দেড়শো।
দেড় লক্ষ। দাঁত হয়েছে?
না।
এখনো দাঁত হয় নাই। আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে ভাই?
বলতেছে খুব খারাপও না,
কত বলে একটু আমাদেরকে আইডিয়া দেন তো ভাই।
ওই নিচে বলতেছে, দেড়ের নিচে বল।
কত বলে? বিশের নিচে?
না না, দেড়ের নিচে বল।
দেড়ের নিচে চাচ্ছেন তো দেড়শো। কত বলে? তিরিশ বলে?
তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশও বলে। দর্শক ভাই আমাদেরকে দামের আইডিয়া দিতেছে দেড় লক্ষ কিন্তু চাওয়া, ভাই বলতেছে এক লক্ষ তিরিশের নিচেও বলে। আমরা আপনাদেরকে এই পাশের ফ্রিজিয়ান ক্রস জাতের একটি ব্ল্যাক দেখাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কত চাচ্ছেন ভাই?
ভাই চাইছি একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
জি জি জি।
দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি, আরো গরু বড় হবে ভাই।
এখনো দাঁত হয় নাই? তাহলে তো আরো বড় হবে ভাই। দর্শক দেখেন বিশাল একটি গরু, এখনো কিন্তু দাঁত হয় নাই। তো আজকে ভাই কেমন দাম দিতেছে কাস্টমার?
গরুর দাম দিছে না ভাই, গরু বাজার খারাপ ভাই, দাম দিছে না ভাই, দাম দেয় দেড়শো।
বাজার খারাপ। কত দাম দেয় একটু বলেন তো ভাই? দেড়শো। এখন বর্তমানে কত মন ওজন আছে?
এখন পাঁচ পনেরো জন হবে,
প্রায় পাঁচ মন। কোথা থেকে আসছিলেন ভাই?
পাঁচ পনেরো হবে। আমি আসছি রাজশাহী থেকে, জয়নগর বাড়ি, দুর্গাপুর থানা।
রাজশাহী। কোন থানা? দুর্গাপুর থানা। তো আজকে বাজার পরিস্থিতিটা কেমন?
বাজার পরিস্থিতি খুব খারাপ ভাই। আজ
খারাপ। কয়টা নিয়ে এসেছিলেন?
গরু রয়েছে ভাই তিনটে, দুইটা বিক্রি আছে ভাই, একটা আছে ভাই।
বেচা বিক্রি করছেন? দুইটা করছেন আর একটা আছে। আচ্ছা, তো এটা যে দাম বলতেছে লস হয় না হয়?
তাই লস হয় ভাই, লস হয় ভাই,
হ্যাঁ, লস না হলে বিক্রি করতেন
লস হলে বেচবো ভাই। গরু হাটে এসে গরু গরু ফেরত দিতে না ভাই,
তাই? তার মানে যদি হাটে নিয়ে আসেন তাহলে বিক্রি করবেন, যাই হোক ইনশাল্লাহ করবেন, নিয়ত আছে না?
বিক্রি করবো ভাই, ইনশাল্লাহ করবো, আল্লাহর উপর ভরসা ভাই।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
রাজশাহী সিটি হাটে বিভিন্ন ধরনের খামার উপযোগী খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি সুন্দর গরু, দেখি এই গরুটা দেখেন খুব ভালো পার্সেন্টেজের একটি গরু কিন্তু। ভাই কত দাম চাচ্ছেন?
দাম তো আবার দেড়শো।
দেড়শো। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দাঁত হয়েছে দুইটা। তো আজকে ব্যাপারীরা কত দাম দিতেছে ভাই?
পঁচিশ, ছাব্বিশ, আঠাশ,
পঁচিশ, ছাব্বিশ, আঠাশ। এখন বর্তমানে ভাইজান কয় কয় মণ ওজন আছে ভাই?
সাড়ে চার মন হবে, পাঁচ মনের নিচে।
সাড়ে চার মণ, পাঁচ মণের নিচে আর কি। দর্শক দেখেন আমরা আপনাদেরকে দামেরও আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম এবং কি সকল দামে আসলে রাজশাহী সিটি হাটে এই ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের এই সুন্দর গরুটার একটু দাম জানে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো ষাট,
এক লক্ষ ষাট।
লক্ষ ষাট।
গরুটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত।
দাঁতও হয়ে গেছে দুইটা।
হ্যাঁ,
তো আজকে কত দাম বলতেছে কাস্টমারে ভাই?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ওজনের আইডিয়া দেন তো ভাই একটু।
ওজন পাঁচ মণ পার হবে।
পাঁচ মণ পার হবে? দর্শক ভাই বলতেছে পাঁচ মণ পার হবে। দর্শক ভাই বলতেছে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পাইতেছে।
এটা রাখাই গরু তো দাঁড়িয়ে ওজনের সাথে হবে না তো, এটা এটা রাখাই গরু।
আচ্ছা আচ্ছা, রাখাই গরুগুলোর একটু দাম বেশি ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলা ভাই রাখাই গরুগুলা মন কত করে চলে? পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এই পাশে কিন্তু এক জোড়া এক জোড়া দেখেন একই কালারের একই কালারের গরু।
হ্যাঁ কাকা, এক হ্যাঁ একই কালারের জোড়া,
আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুগুলো আসলে কি জাতের ভাই, এগুলো কি জাতের?
ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ
এই কালারের গরু আমি এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, ভালো লাগতেছে আর কি।
ভালো লাগবে যে।
তো দুইটা গরু কত চাওয়া এক জোড়াটা?
চা দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ
আজকে কেমন দাম দিতেছে?
এই দাম তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ।
দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ থেকে তিরিশ।
হ্যাঁ
কেমন টার্গেট ছিল ভাই আপনাদের?
তার কাছ তো আমার
আড়াইশো টার্গেট, কিন্তু হইতেছে না। আচ্ছা দর্শক এক লক্ষ বিশ থেকে পঁচিশ উর্ধে ভাই বলতেছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট কিন্তু আড়াই লক্ষ ছিল, কিন্তু হইতেছে না। এগুলো তো ভাই দাঁতে নাই, বয়স হয় নাই, এগুলো আরো বড় হবে না?
এখনো বয়স হয় নাই। না হয় আরো বড় হবে, বিরাট গরু হবে।
আরো বড় হবে। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে আমরা এই দুটি নিয়ে।
আচ্ছা ভাই আমি একটু প্রশ্ন করব, এই দুইটা গরু আসলে কিভাবে সংগ্রহ করলেন? একদম হুবহু একই কোয়ালিটির গরু।
জমক বাছুর ভাই, এক গায়ের দুই বাছুর।
জমক বাছুর, এক গায়ের দুই বাছুর।
হ্যাঁ, জমক বাছুর।
ও আচ্ছা আচ্ছা, জমক বাছুর, এই জন্যই কিন্তু কালারটা মিলছে। দর্শক এটা কি আপনারা খামার থেকে কিনছেন?
হ্যাঁ, খামার থেকে এক জোড়াই।
এক জোড়াই কিনছেন? আচ্ছা, এই জন্যই মিলামিল পাইছেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি রাজশাহী সিটি হাট থেকে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল আজকে, আমরা আপনাদেরকে বাজার পরিস্থিতি জানানোর চেষ্টা করলাম। রাজশাহী সিটি হাটের ভিডিও রেগুলার দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আজকে আপনাদেরকে কোন গরুটা ভালো লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসলে রাজশাহী সিটি হাটে গরুর বাজার কম না বেশি সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন। তো সকলেই ভালো থাকবেন।
বাজার কম ভাই, বাজার কম, বাজার কম।
হ্যাঁ, বাজার কম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।